এখন দিয়ে দিম। হ্যাঁ, আগে আমরা কষায় নিছি, সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানি, হ্যাঁ ধরো, আলু দিয়ে তারপরে করলা দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তার জন্য আমরা আগে আলু আর করলা কাইটা নিব। কেটে নিব। করলাটা দেখছো অনেক মোটা। এরকম করে কেটে নেব আমরা। আলুর সাইজে কাটবো, আলু যেরকম সাইজে কাটা হয়েছে। এসি ভিজায় রাখবো।
বিশাল আমরা হুজুর ওই বাড়ি থেকে।
পেঁয়াজ রসুন দিয়ে নিলাম।
না করে হ্যাঁ।
আমরা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমরা দিয়ে নেব, পানি দিয়ে নেব। মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নিব। পরিমাণ মতো লবণ। উপরে উপরে সাউন্ড আছে। নেব এবার শুটকিগুলো আমরা গরম পানি দিয়ে নিছি। গরম পানি দিয়ে এই যে কষলাইতেছি, দেখছেন কত ময়লা। শুটকিগুলো দিয়ে আমরা করলা রান্না করবো আজকে, খাইতে খুব মজা হইব। ইচা শুটকি দিয়ে করলা আজকে খাইতে খুব মজা হইব। তো এখন আমি এই যে শুটকিগুলা ধোয়া রাখছি, আমরা ঢাইকে নেব। পাত্রে থাকা ধোয়া আলু এবং করলাগুলো আমরা এখন দিয়ে নেব। এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিক্স করে নেব।
কষানোর জন্য আমরা ঢাইকে নেব, খুলে নেব। শুকনা করে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব, দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। নাড়িয়ে চাড়িয়ে এবারে ঢেকে নেব, ঢেকে সিদ্ধ করে একদম কষে। তরকারিটা হয়ে গেছে। এই যে ইচা শুটকি দিয়ে করলা দিয়ে আলু দিয়ে রান্না করছি।
এটা সাইজ কর।
আর ধরো।